কালকে তো বলেছেন আমি যাচ্ছি, মাঝখানে দরকারটা যদিটা কিন্তুটা কেন ঢুকলো? আমরা পশ্চিমবঙ্গ ভুগছি, একটু সুপ্রিম কোর্ট দেখুক না, সুপ্রিম কোর্টে দেখুক, এত বড় আইনজ্ঞ একটু সুপ্রিম কোর্টের জাস্টিসদের দেখা দরকার আছে। আমরা বললে বলে তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, ওর সঙ্গে ছিল 21 বছর, ছেড়ে চলে এসেছে 6 বছর, বিরুদ্ধে বলছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোক বলছে যন্ত্রণা থেকে মুক্তি চাই। কার যন্ত্রণা আপনারা জানেন, কে যন্ত্রণা দিচ্ছে? সুপ্রিম কোর্টেও একটু দেখা দরকার আছে, লাইভ ল হবে তো, দেশের লোককে দেখা দরকার আছে কি করেন। পার্লামেন্টের ভিতরে করেছিলেন তো স্পিকারকে
ছুঁড়ে মেরেছিল।
দেখতে চাই আমরা, বিধানসভায় কি করেন তো অনেকে দেখে।
লাইভ হয়নি।
হ্যাঁ, যেটুকু লাইভ হয় তাতেও তো এই হুমায়ুন খুব বেড়েছ, বের করে দেবো, কি বলছিল, আমি একাই 100 লড়ে নেবো। কালকে ছিল আমি যাচ্ছি, আজকে হয়েছে যদি, পরের দিন বলবে আমার লয়াররাই লড়বে। আমার অনেক প্রোগ্রাম আগে থেকে ঠিক করা ছিল। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, ডিজিসিএ বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে। আপনি যদি আমাকে বলেন যে আপনি একটু সংগ্রহ করে দিন না, সাংবাদিক হয়ে, মানে সাংবাদিক সেজে টেম্পোরারি রিপোর্টার, আমি সংগ্রহ করে একটু পরে আপনাকে দিয়ে দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইস্যুতে আরো বলেছেন যে বিজেপি এখনো নির্বাচন আসেনি, তার আগেই চক্রান্ত শুরু হয়ে গেছে, বিজেপি যেন মনে রাখে ওদের 10 গুণ জেদ আমার। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই ইস্যুতে আরো বলেছেন যে নির্বাচন এখনো আসেনি, তার আগেই চক্রান্ত।
হ্যাঁ, গণতান্ত্রিক ভাবে রাজনৈতিক জেদ থাকা ভালো, কিন্তু দয়া করে ডায়মন্ড হারবার মডেলই ভোটটা করবেন না। আলিজ আফতাব ছিল বলে করেছেন, এখন ইলেকশন কমিশন, সিও অফিস দুটোই আপনাদের এসব কাজ করতে দেবে না, আমাদের যা মনে হয়। আর আমরাও ভারতীয় জনতা পার্টি 21 এবং 24-এর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনাদের ভোট চুরি আটকাতে কি করে হয় সেই অভিজ্ঞতা নিয়ে পূর্ণ শক্তিতে নামছি। সেই কারণেই 62,000 BLA 2 BJP এই প্রথমবার দিয়েছে, 62,000 BLA 2। আমরা তো বিজেপিকে অনেকেই দেখতে পারেন না টক শোতে, চোখে দেখতে পাচ্ছি না, আন্দোলন নেই, জ্ঞানদারা বলেন সন্ধ্যাবেলা, আমরা শুনি। 62,000 BLA 2 দিয়েছেন। এটা শোনার পরে বলবেন মাঠে তো ছিল না। আরে মাঠে না থাকুক, ছবি তুলে কাগজ দিয়ে তো দিতে হয়েছে।
বিজেপি তো 40% ভোট ধরে রাখলো 19, 21, 24, নামাতে তো পারলেন না। 3-4% তো লড়াই, ভোটার লিস্ট পরিষ্কার হয়ে গেল, তার গ্যাপই নেই। 2019 41% ভোট, 2 কোটি 30, 2021 38% ভোট, 2 কোটি 28, 2024 39% ভোট, 2 কোটি 33 লক্ষ 27 হাজার। এটা আমরা গুছিয়ে নামবো। কাউন্টিং হলে মেরে দিয়েছিলেন মানস সাহাকে, ক্যান্ডিডেটকে। এবারে যাতে এমন জায়গায় কাউন্টিং হল যাতে না হয়, যাতে কাউন্টিং এজেন্ট এবং প্রার্থীরা উপর আপনারা আক্রমণ করতে না পারেন, আপনাদের জঙ্গি জিহাদিরা, তার ব্যবস্থা আমরা করব।
অভিষেক।
গতবারে করোনা থার্ড ওয়েভের সুযোগ নিয়েছেন, যেখানে ইভিএম এর মেশিন ছিল, নেট লাগিয়ে 6 ফুট দূরে রেখেছেন আমাদেরকে সোশ্যাল ডিস্টেন্সিং নাম করে। সেটাও যাতে করতে না পারেন সেটা আমরা দেখব। আমরা ন্যাশনাল পার্টি, আমরা সামনে বসবো, সেটাও করবো, আমরা পিছনে বসবো না।